পরিশ্রমই হচ্ছে সৌভাগ্যের চাবিকাঠি। এতগুলো বছর তো অন্যের জন্য পরিশ্রম করে এলাম, নিজের কথা কখনো ভাবিনি। আর একটু পরিশ্রম করলে যদি নিজের একটা আলাদা পরিচয় তৈরি করতে পারি, নিজের জীবনটা সুন্দর করে সাজাতে পারি, তাহলে আমি পরিশ্রম করতে রাজি। আর প্রত্যেকটা সফল মানুষের পেছনে কিন্তু দুটো মানুষের হাত থাকে। একজন মানুষ হচ্ছে যে তোমায় সবসময় বলবে তোর দ্বারা এটা সম্ভব নয়, তুই কখনোই কিছুই করতে পারবি না, তোর মধ্যে সেই ব্যাপারটাই নেই। আর একজন মানুষ হচ্ছে যে তোমায় সবসময় বলবে তুই সব পারিস, একবার চেষ্টা করে দেখ না। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আরও নতুন একটা সকাল শুরু করলাম, আমার সঙ্গে থেকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যারা যারা আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে রয়েছে তাদের কাছে আমি কৃতজ্ঞ আর তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। সত্যি তোমাদের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। তোমাদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, তবুও তোমরা আমাকে এত ভালোবাসো, প্রতিনিয়ত আমাকে এগিয়ে যেতে সাহায্য করছো, ভরসা হয়ে আমার পাশে রয়েছো। এত ভালো ভালো কমেন্ট করো তোমরা, দেখলেই মনটা ভালো হয়ে যায়। আর মনে একটা অন্যরকম ভরসা পাই জানো তো, যে না এতগুলো মানুষ আমার সাথে রয়েছে, আমি নিশ্চয়ই পারবো একদিন না একদিন নিজের পায়ে দাঁড়াতে। এভাবেই তোমরা ভরসার হাত দিয়ে এই বোনের হাতটা শক্ত করে ধরে রেখো। তোমরা যখন কমেন্টে তুই করে কোনো কথা বলো না, আমার ভীষণ ভালো লাগে, মনে হয় আমার আপন কেউ, আমার নিজের কেউ। তোমরা সবাই আমাকে তুই করেই ডেকো। আর কেউ যদি নতুন থেকে থাকো, আমার ভ্লগটা প্রথম দেখছো, আমার ভ্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল ঘন্টা কিন্তু অল করে দিও, যাতে করে আমি যখনই এরকম সুন্দর সুন্দর ভ্লগ পোস্ট করব সববার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের সকলের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ রইল, যারা যারা আমার ভ্লগটা দেখছো অবশ্যই করে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। তোমরা তো জানো জয় একদমই ছুটি নেয় না, প্রায় 1.5 মাস বাদে এই কিছুদিন আগে একটা ছুটি নিয়েছিল। তবে আজকে ছুটি নেওয়ার কোনো প্ল্যান ছিল না জানো তো, কিন্তু হঠাৎ করেই এমন এক ঘটনা ঘটে সকালবেলা, তো ছুটি নিতে বাধ্য হয় ও। আমি জোর করে ওকে আটকে দিয়েছি, বেরোতে দিইনি, কারণটা একটু পরেই তোমাদেরকে বলছি। তো ও যখন ঘুমিয়ে পড়লো তারপরে আমি সাথে সাথেই ঘুম থেকে উঠে গেছি আজকে অনেক সকাল সকাল। কারণ কি আমি ভেবেছিলাম জানো তো, যে ও যেটুকু সময় ঘুমাচ্ছে, মানে প্রত্যেক দিন তো ভোর 5টা থেকে 5:30টার মধ্যে ও উঠে পড়ে, তো আজকে যেহেতু ঘুমাচ্ছে এই ফাঁকে আমি ঘরের সমস্ত কাজ সেরে ফেলবো, কিন্তু সেটা আর হলো কোথায়। আমি উঠান ঝাড় দিচ্ছিলাম, ঘরে গিয়ে দেখি ও ঘুম থেকে উঠে পড়েছে, রীতিমতো বসে পড়েছে বিছানায়। হাজারবার বললাম যে তুই শুয়ে থাক, একটু পরে উঠবি, কিছুতেই আমার কথা শুনলো না। আর আমি এদিকে যাচ্ছিলাম মুদি দোকানে, টুকিটাকি কিছু জিনিস আনার ছিল, জয়কে কিছু জলখাবারে বানিয়ে দেবো বলে সেই কারণে। তো ও উঠে গেছে বলে আমাকে যেতেও দিল না, ওই উঠে চলে গেল টুকটুক করে দোকানে। আর ফেরার পথে আমরা যেই ভাইটার কাছ থেকে মাছ নিই না, ওই ভাইটা নাকি আজকে চিংড়ি মাছ আর ভোলা মাছ এনেছিল। তো এসে বললো যে ভালো চিংড়ি মাছ এনেছে কমে, ভোলা মাছ এনেছে নিবি? তখন আমি বুঝতেই পেরেছি ওর হয়তো চিংড়ি মাছ খেতে ইচ্ছা করছে, কারণ কেউ চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে। আর ঘরে হচ্ছে আগের দিন রাতের মাছের ঝোল ছিল জানো তো, তবুও বললাম ঠিক আছে তুই নিবি যখন নিয়ে আয়। 45 টাকার মধ্যে চিংড়ি মাছ একটুখানি আর একটু ভোলা মাছ নিয়ে এসেছিলো, ওইগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নুন হলুদটা মাখিয়ে রাখলাম। আর এখন করে তো আমি একা থাকি বলে সকালে সেরকম একটা জলখাবার বানাই না, ভাত থাকলে ভাত খেয়ে নিই, নইলে মুড়ি নইলে রুটি। আজকে ভেবেছিলাম একটুখানি চা করবো, কিন্তু তারপর ভাবলাম যে না জয়কে একটু দুধ করে দিই। তো ছোটো একটা দুধ আনিয়েছিলাম ওই 10 টাকা দামের, ওর মধ্যে একটু কাঁচা হলুদ ঘষে দিয়ে ওই একটু হলুদ আর দুধ ভালো করে ফুটিয়ে আর ওকে দিলাম। আর আমি ভাত খেয়ে নিয়েছি রাতের তরকারি দিয়ে।
তুই নে অর্ধেক।
আমি খাবো না, আমি কেন খাবো? খাবো না, আমি তোর জন্য বানিয়েছি। আস্তে আস্তে খা, অল্প করে করে। ভালো লাগছে? হলুদ দুধ কিরম লাগবে বল? তুই কি ভেবেছিস মাংসর মতো খেতে লাগবে?
কেশর ফ্লেভার দেওয়া হয়েছে কালারটা।
কালারটা সুন্দর এসছে না? একটু ভালো লাগছে গরম গরম খেয়ে?
ভালো লাগছে। শরীরের যা অবস্থা ছিল তত আমি বেরিয়ে পড়ছিলাম ভোরবেলা যাওয়া বলে।
উঠেও ছিলিস তো 5:30টার সময় মনে হয় না?
5:30 আগে উঠে গেছি। ও বলছে যেতে হবে না থাক, রাস্তায় কোথায় পড়ে যাবি।
তুই দাঁড়াতেই পারছিলিস না,
পরে এখন আরো খারাপ হয়ে গেছে, আমি গেলেও না চলে আসতো তো আমাকে বাধ্য।
বেকার আরো শরীরের কষ্ট হতো। 4 বছর পর খেললি, হ্যাঁ একদিন খেলে এই অবস্থা।
কত খেলতাম আগে সারাদিন, কালকে আসলে খেলাটা বেশিক্ষণ হয়ে গেছে।
হাতও আবার হাতও ঘষেছে, এই দেখো, এই দেখো কি অবস্থা, দেখা যাচ্ছে না না? এই দেখো হাত ঘষে কি অবস্থা।
বন্ধু বান্ধব সব ছিটকে গেল। হয় একটা সময় আর বন্ধু বান্ধব থাকে না, খেলাটাও বন্ধ।
না বন্ধু বান্ধব কি বলতো, কিছুক্ষণের জন্য, কিছু দিনের জন্য, সবসময় সাথে থাকে না।
তাও ভালো হয়েছে আমার কাজের ওখানে একটু থেকে খেলতে খেলতে পারবো, কারণ ওই মাঠটা পুরোটা আমি ক্লিন করিয়েছি খেলার জন্য।
নিজেই পরিষ্কার করি আর নিজেই এভাবে পড়ে গেলি একদিন খেলে। হ্যাঁ আমি আমার কাজগুলো করি, মাছগুলো ভেজে নিই। না আমি ভেজে নেবো, মাছ ভাজতে হবে না, শুয়ে থাক। না
সবজি
সকাল থেকে বলছি শুয়ে থাক, ভেবেছিলাম আমি হলুদ দুধ করে নিয়ে ডাকবো, ঠিক উঠে গেছে, উঠে দোকানে চলে গেছে।
তো এইবারে আমি চলে এসেছি রান্নাঘরের কাজে, আর জয়কে বলে এসেছি এদিকে একদমই আসবি না, সারাদিন আমি সমস্ত কাজবাজ করব। তো ও বসে দুধটা খাচ্ছে, আর আমি এদিকে মাছটা ভেজে নেবো বলে তেলটা ঢেলে নিচ্ছি। প্রত্যেকদিন তো 50 গ্রাম করেই তেল আনি আমরা, তো তেলটা এইভাবে মানে প্যাকেটে করে আনা হয়েছে আজকে, তো তার জন্য বোতলে করে ঢেলে নিলাম। আর এদিকে হচ্ছে একটু তেল গরম করছি সর্ষের তেলের মধ্যে। আমার পাশে যে ভাড়া এসেছে সে বললো যে একটুখানি রসুন আর কালো জিরে দিয়ে ভালো করে ফুটিয়ে ওটা মালিশ করতে। জয়ের কী হয়েছে এতক্ষণে তো তোমরা বুঝতে পেরে গেছো হয়তো, তবুও একটু ভালো করে বলি তোমাদেরকে কী হয়েছে বলো তো। কিছুদিন ধরে ও মানে ওই দৌড়াদৌড়ি করছে আর কি, রুমের ভেতরে দৌড়াদৌড়ি করছে ওজন কমাবে বলে, কে কী বলেছে আমি জানি না আদৌ। তো প্রচণ্ড পরিমাণে দৌড়াদৌড়ি করে ফেলেছে, তো ঘেমে গেছিলো, সেই কারণে ঠান্ডা লেগে জ্বরও এসেছিলো। কিছুদিন আগে তোমাদেরকে আমি বলেছিলাম জ্বরটা ওর ওই কারণে এসেছিলো, পায়ে ব্যথায় টান ধরে জ্বর চলে এসেছে, মানে এতটাই ছুটোছুটি করেছে। এই সব কিছুরই অভ্যাস হতে একটা সময় লাগে জানো তো, এত তাড়াহুড়ো করে সব কিছু হয় না। তো সেই কারণে ছোটোছুটি করে ঘেমে আর জ্বর এসে গেছিলো, পাও প্রচণ্ড ব্যথা ছিল। তার মধ্যে করে কি হয়েছে, গতকাল বাবু ক্রিকেট খেলেছেন, আর খেলেছেন কি 1.5-2 ঘন্টা ওনাকে নাকি কেউ হারাতেই পারেনি। তো বুঝতে পারছো কী পরিমাণে রোদটা মাথায় লেগেছে, একে জ্বর জ্বর ছিল, পা হাত পা ব্যথা ছিল, সেই কারণে পা আরও যন্ত্রণা শুরু হয়ে গেছে কালকে রাত থেকে। তো ওই জন্য করে সকালবেলা একটু রসুন তেল ফুটিয়ে গরম করে এই যে মালিশ করে দিচ্ছি। ভোরবেলা উঠে তো দাঁড়াতে পর্যন্ত পারছিল না, তাও যেতে চাইছিল কাজে, কিন্তু আমি মানা করলাম যে তুই এতটা দূর হেঁটে যাবি, আর আমার বাড়ি থেকে ওর কাজের পথ অনেকটা হেঁটে তারপরে অটো ধরতে হয়, তার জন্যই আমি ভোরবেলা করে যেতে দিইনি যে এতটাই যখন শরীর খারাপ তুই একটু রেস্ট নে। তবুও শুনলে কোথায় আমার কথা, সকালবেলা উঠে সেই টুকটুক করে দোকানেই চলে গেল। যাই হোক, ওই একটু হলুদ দুধ গরম করে দিলাম আর রসুন কালো জিরে এইসব ফুটিয়ে একটু পাটা ভালো করে মালিশ করে দিলাম। প্রচণ্ড যন্ত্রণা করছে বলছে। আমাদের মেয়েদের কি হয় বলো তো, শরীর খারাপ হলে একটু কষ্টে আমরা কেঁদে ফেলি বা বলে ফেলি, ছেলেরা সেটা বলতে পারে না, প্রকাশ করতে পারে না। বিশেষ করে জয় সেরকম কিছু বলে না যে আমার শরীর খারাপ হ্যাঁ না তা না, কিন্তু আমি বুঝতে পারি ওর প্রচণ্ড শরীর খারাপ না হলে না ও এরকম কখনোই থাকে না। তেলটা মালিশ করতে করতে ও বেঘোরে ঘুমিয়ে পড়েছে। ও এই সময় কখনো ঘুমায় না, কোনোদিন ছুটিও নেয় না, শরীরটা ওর প্রচণ্ড খারাপ। তো আমি আর ওকে ডাকাডাকি না করে ও ঘুমাচ্ছে যখন, আমি এদিকে চলে এসেছি রান্না করতে, অনেকটাই বেলা হয়ে গেছে। গতকাল মায়ের বাড়ি থেকে এগুলো পাঠিয়েছে, এগুলো কিন্তু গিলে মেটে না, এগুলো হচ্ছে মুরগির ছাট, এগুলো একদমই অন্যরকম একটা ছাট, এর মধ্যে শুধুই কচকচি রয়েছে। কচকচি বলতে গিলে না, কিন্তু এগুলো সচরাচর সমস্ত দোকানে কিনতে পাওয়া যায় না, একমাত্র বাড়ির লোকেদের মানে নিজেদের যদি দোকান থাকে তারা একমাত্র এই ছাটগুলো বের করে নিয়ে আসে, নাহলে মাংসের দোকান থেকে এগুলো ওর সাথেই মাংসের সাথেই বিক্রি করে দেয়। আর আমাদের এখানে অনেক দূরে একটা বাজারে পাওয়া যায়, কিন্তু বহু বছর আনা হয় না, খাওয়া হয় না, অনেক বছর বাদে এই ছাটটা রান্না করছি আজকে আমি। আর এদিকে রান্না আমার প্রায় শেষের পথে, জয় এখনও ঘুমোচ্ছে। ও বলেছিল বাসন মাজার সময় আমাকে ডাকবি, জল ভরে দেবো, কিন্তু আমি আর ওকে ডাকাডাকি করিনি। ও শরীরে কতটা ঘুম জমেছিল ভাবো, ভোর 5টায় উঠে সেই রাত্রেবেলা বাড়ি ফিরে ঘুমোতেই পারে না বেচারা, তো ওই জন্য করে ও ঘুমাচ্ছে। আমি আমার মতো সমস্ত কাজ সেরে ধীরে সুস্থে বাসনগুলো মাজছি, আওয়াজ হলে পরেই তো উঠে যাবে না। একটা কথা বলি তোমাদেরকে, কিছু কমেন্ট পড়ে এত হাসি পায় কি বলবো, বলার মতো কিছু মানে ভাষা খুঁজে পাই না আমি।
আমি নাকি জয়ের খেয়াল রাখি না, আমি খাওয়ার আগে জয়ের দিকে একটু ভালো করে তাকাই না, সমস্ত খাবার আমি একাই খেয়ে নিই। এত মানুষের ভিড়ে আপনার এই কথাটা কেন, কি দেখে মনে হলো আমি জানি না। আপনি আমার থেকে বয়সে যথেষ্ট বড়, আশা করি আপনি আমার থেকে বোঝেন অনেক বেশি। তবে কি দেখে আপনি এটা বুঝেছেন আমি বলতে পারবো না। সেদিন মাঠে বসে আমি একা একা আইসক্রিম খাচ্ছিলাম, ওটা দেখেই আপনি বলেছেন হয়তো। আপনাকে একটা কথা বলি, জয় কিন্তু আইসক্রিম খেতে একদমই পছন্দ করে না, আর আমি সমস্ত খাবার খেতে খুব ভালোবাসি আর জয় আমাকে খাওয়াতে ভালোবাসে, এটাই হচ্ছে ব্যাপার। আপনাকে একটা কথা বলি, আপনার কি দেখে মনে হয়েছে জানি না যে আমি জয়কে ভালোবাসি না বা জয়ের খেয়াল রাখি না। হয়তো আমার খেয়াল রাখার ধরনটা একটু আলাদা, আমি ওই আতুপুতু মেয়েদের মতো ওরকম মিষ্টি সুরে কথা বলতে পারি না, কিন্তু আমি যদি জয়কে ভালোই না বাসতাম, এতগুলো খারাপ দিনের সাথে লড়াই করে ওর সাথে পড়ে থাকতাম না। ভাড়া বাড়ি থেকে বাড়িওয়ালা রাত্রেবেলা ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে, তবু ওই সময় ওই মানুষটার হাত আমি ছাড়িনি। আর এই যে জয় আজকে অসুস্থ হলো, ওকে সুস্থ করতে কি আপনি এসেছিলেন? এতদিনে হয়তো আপনি জেনেই গেছেন আমার নার্ভের সমস্যা, ডান হাত দিয়ে আমি কোনো কাজই করতে পারি না। তবুও আমি সকাল থেকে এই শক্ত কলে সারাদিনের সংসারের সমস্ত কাজ করলাম, ওকে তেল মালিশ করে দিলাম। হ্যাঁ, যদিও ও অনেকবার মানা করেছে আমাকে, কিন্তু ও কষ্ট পাচ্ছে আমি দেখছি, আমি কি করে বসে থাকবো। আমাদের দুজনের বিপদের দিনেই বলুন বা অসুস্থতার দিনেই বলুন, দুজনাই কিন্তু দুজনের পাশে থাকি। ওই যে একটা কথা আছে না, মায়ের থেকে মাসির দরদ বেশি, আমার মনে হয় এই কথাটা আপনার জন্যই লেখা হয়েছিল। সবার বিরুদ্ধে গিয়ে আমি যেই মানুষটাকে জীবনসঙ্গী করেছি, সুখে দুঃখে এত বছর মানুষটার পাশে থেকে এসেছি। কি আশ্চর্য একটা কথা বললেন আপনি, আপনার আমাকে দেখে মনে হলো যে আমি মানুষটাকে ভালোই বাসি না। কারণ কি, আমি একটু খেতে ভালোবাসি আর আনন্দ করে সমস্ত খাবার খাই। একটা মেয়ে খেতে ভালোবাসে বলে সে নাকি তার স্বামীকে ভালোবাসে না, যত্ন করে না। বয়স তো অনেক হলো, বয়সের সাথে সাথে নিজেদের চিন্তাভাবনাগুলো একটু বদলান, দেখবেন নিজের অনেক ভালো লাগবে।
স্নান করে খেতে বসে পড়েছি। মাঝখানে তোমরা আমাকে দেখতে পাওনি, কারণটা হচ্ছে যেরকম আমরা কোনো ভিডিও দেখার সময় কোনো সিন ভালো লাগে স্কিপ করে দিই না, পুরো আমার সকাল থেকে এখন অবধি আমি স্কিপ করে ফেলেছি। মানে আমি শুধু শুয়ে পড়েছিলাম, তারপর যে এত কিছু হয়েছে আমি বুঝতেই পারিনি। উঠে দেখি সব খাবার দাবার রেডি, ও স্নান ফান করে নিয়েছে, জল ফল সব ভরে নিয়েছে।
অন্যান্য সময় আমি ঘুমাই, তুই কাজ করিস, আজকে তুই ঘুমালি আমি কাজ করলাম।
সেই দারুণ লাগে এরকম স্কিপ যদি প্রতিদিন খাওয়া সবার জীবনে করায়, তো আস্তে একটা ক্লিক করতাম চলে যেত সবাই।
না, প্রতিদিন সবার কাজ করতে ভালো লাগে এটা না,
না, শরীরটা খুব খারাপ ছিল, তো এখন আমি
এখন একটু ভালো লাগছে।
50-60% ফিট। যদি আমাদের আরও আগে খাওয়া হয়ে যেত, কিন্তু আমাদের ওই চিফ গেস্ট যে, আর ভাত হচ্ছে দুজনের মতোই ছিল, দুজনের মানে দেড় জনের মতো ছিল। আমরা ভেবেছিলাম যে দুজন একটু অ্যাডজাস্ট করে খেয়ে নেবো, তো ওইখান থেকে ভাত দিয়ে দেওয়া হয়েছে, আর নতুন করে আমরা ভাত বসিয়ে নিয়েছি। তাই একটু দেরি হলো, আরও 45 মিনিট ওয়েট করতে হলো। তবু ভালো, খিদে পেটে যায়নি, কিছু খেয়ে গেছে ভালো।
সেই
চলো এখন এই ইউনিক জিনিসটা আমি আগে কখনোই খাইনি, এগুলো যে খাই আমি তাও জানতাম না।
এটা পুরো অন্যরকম, এটা কিন্তু মুরগির ওই ছাট মাংস বা গিলে এসব না,
না না না, এগুলো জিনিসটা পুরোপুরি আলাদা।
একদমই অন্যরকম। খেয়ে দেখ।
আশা করছি ভালো লাগবে। কেমন?
ধোঁয়াধার টেস্ট।
ওই ওই হ্যাঁ, ওইটা খেয়ে দেখ, কামড় মেরে একটু।
ওয়াও, ঝাল ঝাল যা খেতে লাগছে তো।
এটা কখনোই আনা হয়নি কিন্তু ঘরে। এটা বেশিরভাগ পাওয়া যায় না কিনতে, ওই নিজেদের বাড়ির লোকেদের মধ্যে বা যাদের দোকান টোকান থাকে নিজেদের, তারাই একমাত্র নিয়ে আসে। আর পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়।
এর খাওয়ার থেকে বেশি দেখলাম যে পরিষ্কার করার টেকনিক আছে, সবাই পারে না,
না,
খুবই টাফ, জবরদস্ত।
রান্না ভালো হয়েছে,
সেটা বলতে চলো খেয়ে নিয়ে এবার তাহলে। এভাবেই সুখ দুঃখ হাসি কান্নার মধ্যে আমাদের আজকের ব্লগটা শেষ হয়ে গেল। শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আবার দেখা হবে পরবর্তী একটা সুন্দর ব্লগের সঙ্গে। তো ততক্ষণ পর্যন্ত শুভরাত্রি, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো,
সবাই ভালো থেকো আর এভাবেই আমাদের পাশে থেকো।
পাশে থেকো আমাদের, বেশি বেশি করে ভালোবাসা দাও, তবে আরও ভালো ভালো জিনিস দেখতে হবে। চলো টাটা।
সেই।